আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হইব কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি এর লেগে হইছে।
দেখো যান কারবারটা, তে তুমি আমার মার এখানে বিয়া করছো।
কেমনে কইতি এটা যদি আমি শিখাই দেউন লাগে বিয়ার কারা উড়ে কেরে।
ওই
এই বাচ্চা বাইতে বাইরে গাদার ঘরের গাদা তোর পিছে কেরে বেমাইতাছস কেরে কামাইলে বাড়ি কুত্তার মতন সব দিতাছি ওই কেরে ডাকতাছস ক?
হ্যাঁ ডাক্তার একটা কথা জিগাইবে লাগি তোমারে।
এমন কি কথা করে বাজার তাপ বাব্বা ডাকন লাগে খ কি কথা
তুমি তো ওদিন হইছে বিয়া করছো, তোমার ওর বাড়ি তো একদিন নিলা না।
কই নিছি না
তোমার ওর বাড়ি
অদে বাবা দা সট্টা মারুম ঘুরবে আর আমারে দেখবার কেউ রে দেখতে না। এই গাদার ঘরের গাদা পরশু দিন দি তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়াইছস।
দেখো চাই না, আমি কই বেটার ওর বাড়ির কথা আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
ওয়াল্লাহ আমার ওর বাড়ি কুন্ডার তোর নানির বাড়ি কুন্ডা আছে, আমার ওর বাড়ি এটা তো তোর নানির বাড়ি।
আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হইব কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি এর লেগে হইছে।
কিতা করছো?
তোমার মারে বিয়া করছি শাদি করছি এর লেগে আমার হইছে শ্বশুর বাড়ি, তোমার হইছে নানির বাড়ি।
দেখো যান কারবারটা, তে তুমি আমার মার এখানে বিয়া করছো।
তুই তো আমার জারিদা কথা কস। আমি যখন বিয়া করছি তখন তোর মা আসিন, তোর মা আসিন না আমার বউ আসিন না পেতে একটা বুড়ি আসিন, দেখে আমার পছন্দ হয়েছে বিয়া করছি, এরপরে তুই জন্ম নিছস। আমি যদি বিয়া না করতাম তুই জন্ম নিলে?
তে কই থাকলাম গাছ লটকে থাকলাম হয়।
আবার যে গাদার মতো কথা কো, মানুষ কোনোদিন গাছ লটকে থাকে? ছেলে সন্তান মেয়ে সন্তান নিতেছে আল্লাহর দান। আমি বিয়া না করলে আর একবার বিয়া করলো তোর মারে, এরপরে তুই হইলে
তে আমি দিয়ে দিন মাইরে জিগাইছি, আমি কই মাই গো আমি কেমনে হইছি? কই তুই রে ভূত গাছ লটকে রইছত, পরে তোরে বাঁশটা গুতাই এলাম আইছি
জুতাটা বাড়ি দিছে না?
না।
কোন মা কোন পুতে যদি মার কাছে প্রশ্ন করে মাই গো আমি কেমনে হইছি, এর চেয়ে বালা উত্তর কিতা দিত? গাদার ঘরের গাদা এর লাগে এটা।
তে তুমি আর কোনো হানে জায়গা পাইছিলা না, আপনার নানি বাদ কেন বিয়া করছো?
বাবারে তোরে আমি বুঝাইতাছি শুরুতে, আমি যখন বিয়া করছি তোর নানির বাড়িও আসিন না আমার ওর বাড়িও আসিন না, আমি চিনতাম না। তখন আমি যখন বহুত খাই আমরা আব্বারে লইয়া তোর দাদারে লইয়া, তখন তোর নানির বাড়িতে গিয়া তোর মারে দিকে আমার পছন্দ হয়েছে, তোর মা পেতে একটা বুড়ি পছন্দ হওয়ার পরে আমি কইছি কেন বিয়া করুম, পরে বিয়া করছি, বিয়া করার পরে তুই জন্ম নিছস, এবারে তোর নানির বাড়ি হইছে। আরো কিলার কইরা বুঝাইতাম তোরে,
ও না বুঝছি অঙ্কা
এর লেগে নি ডাকতাছস?
না, আরো কথা আছে।
আরো কথা আছে কইন অন্য লই আজকা
তুমি তো বিয়া করে লিছ।
দেখা কিতা মন, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে মা পাইলে কই?
ও না বুঝছি, এখন তুমি তো বিয়া করে লিছ, এখন আমার একটা বিয়া করাও।
কিতা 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 কিতা?
কই আমার একটা বিয়া করাও।
ওই গাদার ঘর গাদা, আমি তোর কিতা লাগি?
তুমি
আয়
বাবু তুই
বাপ যদি লাগি যেভাবে কথা কইতাছ মনে আলা দুলা বেরে কইতাছ আমার একটা বিয়া করাও, বিয়ার কথাটা অন্তত পক্ষে তুই বন্ধু বান্ধব দিয়ে কইতে পারতে পারতে না?
বন্ধু বান্ধব দেখো লাভ নাই, কুড়াই যাবে এখন পারতাম না, যা কমু ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
না এখন আর বন্ধু বান্ধব লাগাই থাকে এখন আত্মভাব বড় হয়েছ না, পাইলা তো বড় বানাই লাইছি, অন বন্ধু বান্ধব লাগতো না, চাচা লাগতো না, কুস্তা লাগতো না, ডেং ডেং করে বড় হয়েছ না। বন্ধু বান্ধব লাগাইলে মানুষের শরম কইল না আর ব্যাপার কইল না, তা বন্ধু বান্ধব লাগাইতো না। আর বিয়া শাদি করামু, ছেলে সন্তান বড় হইলে মেয়ে সন্তান বড় হইলে বাপ মা বুঝে বিয়া শাদি খরাইন লাগবো দেওয়ান লাগবো, আমি ওইটা বুঝি তোমার হাতে খরাইন লাগবো, কিন্তু তখন না সময় হোক পরে করামু।
ও অতলা কথা কয়ে লাভ নাই, বিয়া করাইলে করার নাইলে দেখবো আমি নিজের বিয়া নিজে করবো।
নিজের সেরাটা আনার দেখছস নি? এই গাদার করে গাদা, যে যা সেরা লিয়া জন্মাইছস কোনো বিড়ি ফুরি বিয়া দিত না, সেরার যে লক্ষণ তোরে কোন ফুরি বিয়া দিলাইব, তোর কাটা ফুরি লিয়া বরিছে তোর বিয়া দিত
এইটা কয়ে লাভ নাই, আমি বিয়া বহুত খেলাইছি,
কিটা দিক কেলাইছস?
বহুত খেলাইছি আমি।
ইন্না লিল্লাহি রে, খার ফুরি জানি কপালটা ফুরছে। খার ফুরি নাম খ, খার ফুরি।
হ্যাঁ ফুরি না তুই লাগলা বেটি।
ওয়াল্লাহ তুই বেটি বিয়া করতে কেরে?
হ্যাঁ
এই তুই বেটি বিয়া করতে কেরে বে? তুই বেতে একটা বলা, তুই বেটি বিয়া করতে কেরে? খার মা
এই তোমার মা,
কেমন লাগে রে মিজাজটা রে, আমার মা তোর কিতা লাগে?
এই তোমার মা বউ ইয় দাদি লাগে, দাদি।
এই তে আমার মা যদি তোর দাদি লাগে, দাদি রে কেউ বিয়া করে? বুড়া বেটি দুদিন পরে যাবে কামইরা, তুই আমার মারে বিয়া করতে কেরে?
তে তুমি তো আমার মারে করছো।
প্রতিশোধ নিতে।
ও
তে তোরে যে শুরুতে বুঝাইতাছি, তখন আমি তোর মারে বিয়া করছিলাম, তোর মা কেউর মা আসিন না, কেউর বউ আসিন না, আর আমার মা তো আমার মা, আমার আব্বার বউ তোর দাদি, বুড়া বেটি তুই কেন বিয়া করতে?
এই বেটিটা তোমার বাবা বিয়া করলো কেন, আমি করলাম নয়।
কি কথাটা তুই আমার বাপ রে গিয়া জিগা, তোর দাদারে তুই জিগা বলে দাদিরে তুমি কেলে বিয়া করলা? গাদার ঘরের গাদা। কোন তুই তো বিয়া শাদি করতে কোনো চাকরি টাকরি আছে তোর?
তুমি তো ভালো বিয়া করছি ভালো, তোমার কত বছর?
ইটা জানি না কিতা করতে। আমি যখন বিয়া করছিলাম তখন আমার বয়স আছিল 25।
তে আমারও তো বুঝিস,
গাদার ঘরের গাদা, তোর এমনি এখন 25, আমি 25 বইরা রইছি এখন, ওখন আমার 45। আমি যখন বিয়া করছিলাম তখন আমার বয়স 25, এক বছর পরে তুই জন্ম নিছস, এরপরে তুই আইছস, তুই তো এখন 25 হইছ পড়ছস, আমি দেখছি ওই
তুমিও বড় হাজার টাকা একসাথে হইতাম, দুই বেটা ফুটবল খেলতাম।
একসাথে না হই তুই ফুটবল তে বেশি খেলতাছ, যে জায়গা সরাসরি বাপরে এক হইতাছ বিয়া করুম আমি, ফুটবল খেলার কম রাখলা কই? যাও, তোর কোনো চাকরি মাকরি নাই, চাকরি মাকরি হইলে তোর আমি বিয়া শাদি করামু, রাজি?
না এই বুড়া বেটি আমি বিয়া করবো।
আচ্ছা বাবা, ও বুড়া বেটি দুই দিন পরে যাইব গা মইরা, আমার মারে তুই কেরে বিয়া করতে? আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে।
এই বেটির দ্বারা শীতের দিনও ঘুমাইলে যে হুম লাগে।
ও আচ্ছা, আমার মা নাতি লাগস না তুই? পৃথিবীর বুকে মনে কর দাদি নাতির মনে একটা সম্পর্ক, যখন দাদি আর নাতি এক জায়গাত ঘুমা, নাতি যখন ফরসাব কইরা দিয়ে ফরসাব দাদি ঘুমা, শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লেগে নাতির উম লাগে। উমের লগে কি সম্পর্ক তুই আমার মারে বিয়া করতে?
বাবা এদিন ঘুমাইছি না তোমার মার ধারে, আর দিছি তোমার মার মুতিয়া।
হ্যাঁ আচ্ছা, সর্বনাশ কুস্তা কইছে তোরে?
এই কুস্তা কইছে না, খালি কইছে দূর আল্লাহ দূর আল্লাহ।
ওইটা ভালোবাসা বকা দিছে, ওইটাই ভালোবাসা, দাদি নাতির ভালোবাসা এটা। ওই তুই মুত্তা দিলে আদর করব, আবার মনে করে কেন অনেক কিছু কইরা লাইলে পরিষ্কার করব, এটাই দাদি নাতির ভালোবাসা। আমার মা বুড়া বিডি, তুই আমার মারে বিয়া করান লাগতো না, তোর আমি 10 গ্রাম 10টা মেয়ে দেখে একটা মেয়ে বিয়া করাম, রাজি?
তে 10 গ্রাম 10টা দিকে একটা গ্রাম করাইতে 10টা দিকে 10টা করাও।
গাদার গোর গাদা কথা একটা মাটিত পড়বার লাগে না। 10 গ্রাম 10টা উদাও দি দেখুম, আমরা ভিতরে বালা খারাপ মানুষ আছে না?
ও
বালা খারাপ যাচাই করনের লেগে যেটা দেখুম তোর খালারের লোকে মিলে, তোর চেহারার লোকে মিলে, আমরা বংশের লোকে মিলে, ওইটারে খরামু বিয়া। এই কারণে 10 গ্রাম 10টা দেখুম, একটা দেখলো তো বালা মন্দ যাচাই করতাম না।
বাবা তে ও তো বালা খারাপ দিকে কি তুই আমরা কি তো বেশি বালা নিতিয়া।
কিতা তুই কইতিনি তখন মানুষের আমরা যে বালা না, আমরা যদি বালা না খো জীবনে বিয়া করতে না।
হ্যাঁ
তুই কি
এ তুমি তো 500 টাকা ঘুষ খাই আরেকবার বিচার করে দিলাও।
ফাটাইলাম সর্তা গাদার ঘরের গাদা, ইটা যদি মানুষে উনে জীবনে বিয়া দিব, তুই কই তুই বে আমরা আব্বা ফাঁস ওয়াক্ত নামাজ ছাড়া বাত কানা সালাম ছাড়া কথা কনা, এমনি কইবে খর আছে নাই।
ও না তোমার
অন তুই যদি খর সালাম মনে কর নামাজ পড়তে পড়তে খর ফারে পড়ে আছে গা, মানুষে তো দেখবা আমার কপালে খর নাই, তার মানে প্রমাণ হয়ে যাবে তুই মিথ্যা কথা। এমনি যদি কথা আমার আব্বা সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া বাত কানা, এই দুইটা জিনিস তো কেউ দেখে না। মনে হয় আমি নামাজ পড়ি কিনা কেউ দেখে, সালাম দেই, এটা তো থাকতো, এটা আমরা বড় লক্ষণ।
না টুপি তো একটা টুপি মাথার তাহে।
এটা মনে কর ধর একটা গিচ্ছা হই আমার দ্বারা এদিন তো এবার ফ্লাদ নেই না আছে না, এদিন আইসিন টেহার লাগিয়া, এটা আবার শিখন কথা কেউ সাথে মাতিস না, আমি যে সুদ লাগাই।
হ্যাঁ না
আদনি নায়ক কইতে চাচা এমনি এমনি আমার বিপদ পড়েছে 10,000 টাকা লাগে। তখন আমি কইলাম 10,000 টাকা লাগে, আচ্ছা তাড়াতাড়ি করো সমস্যা নাই, তোমার টাকা লাগলে দিমুনে। ও কইলো হাজারে কত? আমি কইলাম হাজারে তো এমনি 200 নেই, এখন তুমি 100 দিলে যদি বাতি যা লাগো, তাড়াতাড়ি কো তাড়াতাড়ি কো, আমি নামাজে দিম গা। জনি কথাটা কইছি তোনে তো বুঝবো আমি নামাজি মানুষ, এখানে আমার সময়টা নষ্ট করতো না। এটা হইছে আমরা একটা কৌশল, কৌশল বুঝছিস নি, এটা শিখন বুদ্ধি, ইটা ইটা মন হন ই মাথা থাকলে ব্যবসাত লাভ আছে।
ও বুঝছি বুঝছি।
অন্তর ফাইনাল এটা ওই তুই আমার মারে বিয়া করান লাগতো না, একটা ভুড়ি বিয়া করা মুখ, কিন্তু একটা শর্ত আছে, তোর কোনো চাকরি মাকরি আছে, কোনো কাম কাজ করস?
হ্যাঁ
কোনো কাম কাজ করস তুই?
না কাম কাজ তো করি না।
কাম কাজ না করলে মনে কর বর্তমান যে যুগে বেকার ফুলার দ্বারা কেউ বিয়া দেয় না। কোনো ব্যক্তি হয় যে মনে কর যে মহিলাটা ভিক্ষা করে আরা দিন, ই মহিলাও চাইতো না আমার ফুরি একটা মনে কর আকামলার দ্বারা বিয়া দেই, মনে কর তুই তো একটা আকাম্মা, কোনো কাম কাজ করো না, আর দিন ডেং ডেং করে গুরস বাপের কুলো খাস, বাপের কুলো খাস না, তখন এই ভিডিও চাইবো না আমার জিটার একটা বিয়া দিমু, একটা চাকরিজীবী অথবা বেসরকারি সরকারি একটা চাকরিজীবী হইলে ভালো হয়।
ও
এই কারণে তো একটা চাকরি করতেইবে আগে, হইলে তুই চাকরি করবে, চাকরি করে হইলে মাসের বেতনটা যেদিন উঠাইবে এদিনই তোর বিয়া করাইলাম। রাজি?
আচ্ছা তো হইল।
তেরার খ, এরার খ, তোর লাগে একটা চাকরি দেখতো।
খারে
ইখানে অতলা মানুষ তুই দেখোস না,
তুই এরা সারি দেখতো কে এরা আমার বাপ লাগেনি দিয়া
বাপ তো আমি লাগি, আমিও জানি। এখানে রাসেল ভাই আছে, তোর বাপ লাগে না, সুমন আছে, তোর বাপ লাগে না, এটা আমি জানি। কিন্তু বাপ আমি লাগি, কিন্তু একটা কাম 10 জন করলে বালা না, একজন করলে বালা।
একজনে করলে বালা।
এর লাগে তুই তো গাদার ঘরের গাদা, মন্ডা খ আটটার সিবাত পালা কেরকি দেখাইলাই, গাদার ঘরের গাদা। একটা কাম 10 জন করলে বালা, কেমনে বালা আমি কই? মনে হয় একটা চাকরি আমি 1 লাখ লাখ খুঁজতাছি, যদি 10টা কোম্পানির যাই 10 দিন লাগবো নি, আর যদি 10 জনে খুঁজে 10টা কোম্পানির 10 জন যাবো, একদিনে শেষ নি।
ও ও
10 জন একটা কাম করলে তাড়াতাড়ি হইব, আর তাড়াতাড়ি চাকরিটা হইলে তাড়াতাড়ি বিয়া করতে পারবে। কোনটা বালা?
তাড়াতাড়ি সারিল তাড়াতাড়ি বিয়া করতাম।
তে তাড়াতাড়ি হইলে সবাই তোর লেগে চাকরি দেখতো।
বাবা তুই কেমনে কইতাম?
হ্যাঁ, গাদার ঘরের গাদা কেমনে কইতি, এটা যদি আমি শিখাই দেওয়ান লাগে বিয়ার কেরা উড়ে কেরে। ও না আমি কইয়া দেই, আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কোন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতনটা উঠাই বিয়া করতাম। খ
ইয়ে হইলা জানি কিতা কইছ?
মন্ডা সারে আবার কই, আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতনটা উঠাই বিয়া করতাম। খ
ওই আমার বাবা যেটা কইছি তা ওই।
বাইতে বাইরে গাদার ঘরের গাদা, আবার মেলা বিহন টট্টাইলাম ধরিয়া যাবে। ধন্যবাদ সবাইকে।